আচ্ছা রূপঙ্কর, আমি একবার সুদীপ্তর সঙ্গে কথা বলছিলাম, মানে সুদীপ্ত চন্দ, আজকের অনুষ্ঠানের যিনি উদ্যোক্তা, মূল উদ্যোক্তা। ড্রিমার্সের সঙ্গে তোমার অনেক রকম অভিজ্ঞতা আর কি, এবং গানের অভিজ্ঞতাটা খুব মধুর, অসাধারণ কম্পোজার।
সুদীপ্ত অসাধারণ কম্পোজার, দারুণ লেখে, দারুণ সুর করে, সেটা অনেকেই জানে না।
সুদীপ্তর জন্য হাততালি একটা, সুদীপ্ত চন্দ আমাদের ড্রিমার্সের জন্য।
হাততালি হবে।
না, বাট সুদীপ্তর সঙ্গে কথা, হ্যাঁ, এবং of course he is also an archiver, no doubt about that.
হ্যাঁ, এসছে এসছে।
না, কিন্তু আমি যেটা জানতে চাইছিলাম যে সুদীপ্ত আমায় বলছিল যে তোমরা বেশ দুজনে মিলে অনেক কিছু উদ্যোগ নিয়ে কাজ করেছো, তার মধ্যে ইউনিসন একটা ব্যান্ড, সেই ব্যান্ডটা সম্পর্কে তুমি যদি একটু আমাদের বলো। বলো না।
ইউনিসন আমার একটা দল ছিল, সেই দলে আমি ছিলাম, চৈতালি ছিল, আরজা বলে একজন ছিল, সে এখন বম্বেতে থাকে, শর্মি বলে একজন ছিল,
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
সুজয় ছিল,
মানে আমি নই, আমি সুজয় হ্যাঁ, আচ্ছা,
সুজয় রুদ্র আছে, আছে এখানে আছে, অয়ন বলে একজন ছিল, শঙ্কর বলে একজন ছিল।
ওকে।
আমরা সবাই মিলে যেটা করতাম সেটা হচ্ছে, আমি হারমোনি খুব ভালোবাসি এবং আমি মনে করি আমাকে যদি কেউ 1 কোটি টাকা দেয় আমি একটা এমন মিউজিক্যাল অপেরা করে দেখিয়ে দিতে পারি যেটা কলকাতা শহরে আর কেউ করতে পারবে না, একমাত্র আমি ছাড়া। সেটা একটা আমার ভীষণ ভালো লাগার জায়গা ছিল, ভীষণ ভালো লাগার কাজ।
হুম
সুদীপ্ত আমাকে ভীষণ, ও ইউনিসনের গান পছন্দ করতো। আমি সো হ্যাপি যে ও আমাকে বারবার, আমি না এই গানটা রাখিনি আসলে প্রথম প্রাথমিকভাবে আমার লিস্টে আজকে, কিন্তু ও আমাকে বারবার করে বলেছে ইউনিসনের গান থাকবে না কেন, এবং তুমিও আমাকে বলেছো।
হুম। হ্যাঁ,
তারপরে আমরা ঠিক করলাম যে একটা গান রাখা দরকার। তো আমি এখন সবাইকেই এখানে সুজয় রয়েছে, আমি দেখতে পাচ্ছি সুজয় রুদ্র আর চৈতালি রয়েছে, বাকিরা কেউ নেই। তো আমরা সবাই মিলে গাইলে আরও ভালো হতো, গানটা শুনতে ভালো লাগতো। আর একটা গান, অনেকগুলো গান তৈরি করেছিলাম, সেটা আশা অডিও থেকে বেরিয়েছিল। রওনক ছিল, সরি ইয়েস, রওনক, সিসি।
আচ্ছা।
তো।